নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের নতুন ইংলিশ টেক্সট বুক থেকে আজকে ইউনিট ওয়ান লেসন থ্রি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। ইউনিট ওয়ান লেসন থ্রি মূলত একটি কবিতা। তোমরা জানো নতুন সিলেবাস অনুযায়ী কবিতা থেকে তোমাদের দশ নম্বরে প্রশ্ন করা হবে। কাজে টেক্সট বুকে যে কটি কবিতা আছে খুব সুন্দর করে বুঝতে হবে। আর এই কবিতাটি লিখেছেন ওয়াল্ট হুইটম্যান। কবিতাটির নাম হলো O Me O Life. আসলে কবিতাটি যদি আমি বাংলা অনুবাদ করে তোমাদেরকে শোনাই তাহলে তোমরা কবিতাটি কিছুই বুঝতে পারবে না। সেই জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ কবিতাটি। আমি এই কবিতাটি প্রত্যেকটা লাইন ব্যাখ্যা করে দেব। কাজেই অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা লাইন আমি ব্যাখ্যা করে দেব। প্রথমে বাংলা অনুবাদ করব, তারপরে এটা ব্যাখ্যা করে দেব। কবিতাটির প্রথম লাইন হলো O me, O life of the questions of this recurring. এর বাংলা অনুবাদ হলো ও আমি, ও জীবন, এই পুনরাবৃত্ত প্রশ্নগুলোর জন্য। বাংলা অনুবাদ করে আসলে কবিতার মর্মার্থ বোঝা যাবে না, বিশেষ করে ইংলিশ কবিতা। এই লাইনের ভিতরে কবি আসলে কি বলতে চেয়েছে সেটা তোমাদেরকে আমি ব্যাখ্যা করে বলছি। The speaker expresses a sense of despair and frustration. এই লাইনটির মধ্যে বক্তা আসলে ডেসপেয়ার মানে হচ্ছে হতাশা, ফ্রাস্ট্রেশন মানে হচ্ছে হতাশা। হতাশা একটা ধারণা, হতাশা, এখানে হতাশা ব্যক্ত করেছেন এই লাইনের মধ্যে কবি বা বক্তা এই লাইনের মধ্যে হতাশা ব্যক্ত করেছেন। The repetition O me O life, এখানে O Me O Life এটা কিন্তু একটা পুনরাবৃত্ত, অর্থাৎ এটা রিপিটেশন করা হয়েছে। কেন করা হয়েছে? Suggests a lamentation about existence and the questions that keep coming back. এটা হচ্ছে এক্সিস্টেন্স মানে হচ্ছে অস্তিত্ব, নিজের অস্তিত্ব সম্পর্কে এখানে যে বক্তা, যে স্পিকার, এ বিলাপ করছে যে তার অস্তিত্ব সংকটে রয়েছে এরকম। হ্যাঁ, আর কি বলছে এখানে, এই যে পুনরাবৃত্ত করা হয়েছে O Me O Life, এটার দ্বারা যেটা ইন্ডিকেট করা হচ্ছে তা হলো, তোমরা এখানে দেখতে পাচ্ছ indicating a struggle with understanding life's purpose. জীবনের উদ্দেশ্যটা কি, এই যে বোঝার যে সংগ্রাম, এই সংগ্রামটাকে ইন্ডিকেট করা হচ্ছে। O Me O Life, এই যে দুটো যে এক্সপ্রেশন পুনরাবৃত্তি করা হয়েছে, রিপিটেশন করা হয়েছে, এটার মাধ্যমে বোঝানো হচ্ছে যে জীবনে একটা উদ্দেশ্য আছে, তা হলো সংগ্রাম করা।
Of the endless trains of the faithless, of cities filled with the foolish. এর বাংলা অনুবাদ হলো বিশ্বাসহীনদের অবিরাম ট্রেনগুলোর জন্য, বোকাদের দ্বারা পূর্ণ শহরের জন্য। কিছু বোঝা গেল? কিছু বোঝা গেল না। এই লাইনটির দ্বারা কবি কি বোঝাচ্ছে? The endless trains of the faithless symbolize people who lack belief or hope. এই endless trains of the faithless, এই যে ফ্রেজ রয়েছে এটার দ্বারা আসলে সেই সমস্ত মানুষকে বোঝাচ্ছে যাদের বিশ্বাসের অভাব রয়েছে এবং যারা আশাহত, যারা আশা করতে জানে না, হোপের অভাব রয়েছে, এ সমস্ত মানুষকে বোঝাচ্ছে the endless trains of the faithless এই এক্সপ্রেশন দ্বারা। Cities filled with the foolish, এটির দ্বারা আসলে কি বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে refers to the prevalence of ignorance and folly in society. এটার দ্বারা বোঝাচ্ছে যে সমাজে মূর্খতা আর অজ্ঞতা দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে পুরো সমাজটা। যেহেতু পুরো সমাজে মানুষগুলোর ভিতরে বিলিফ, বিশ্বাস এবং হোপ, আশার ঘাটতি রয়েছে, তাদের বিশ্বাসের অভাব রয়েছে, সেই জন্য পুরো শহরটায় অজ্ঞতা এবং মূর্খতায় পরিপূর্ণ হয়েছে। কাজেই এই লাইনটি যেটা তুলে ধরেছে তা হলো this paints a bleak picture of the world around the speaker. আসলে বক্তার চতুর্পাশে যে পৃথিবী রয়েছে এই পৃথিবীর একটা নিরানন্দ চিত্র আসলে এটা অঙ্কন করেছে। Of myself forever reproaching myself for who more foolish than I and who more faithless. আমার নিজের প্রতি চিরকাল ভৎসনা করার জন্য কারা আমার চেয়ে বেশি বোকা এবং কারা আমার চেয়ে বেশি বিশ্বাসহীন। এই লাইনটির দ্বারা যেটি বোঝানো হচ্ছে তা হলো the speaker reflects on their own self criticism and feelings of inadequacy. এই লাইনটির দ্বারা বক্তার আত্মসমালোচনাকে বোঝাচ্ছে, আর হচ্ছে অভাবের যে অনুভূতি আছে, অর্থাৎ লেখকের এখানে যে বক্তা, এই বক্তার যে অভাব রয়েছে সেটাকে সেটাকে কিন্তু এখানে বোঝানো হয়েছে। আর হচ্ছে সেলফ ক্রিটিসিজম মানে আত্মসমালোচনা করেছেন, এখানে বক্তা নিজের নিজের সমালোচনা করেছেন। They question their own wisdom and faith. তারা তাদের নিজস্ব যে বুদ্ধি, যে বিশ্বাস, এটা সন্দেহ প্রকাশ করেছে। Suggesting a deep sense of personal failure and doubt, অর্থাৎ তার ব্যক্তিগত ব্যর্থতা এবং সন্দেহ রয়েছে। তার মানে ব্যক্তিগত ব্যর্থতা এবং সন্দেহ যখন করা হয় তখন এটি কিন্তু হচ্ছে নিজের আত্মসমালোচনা। এই লাইনটির মধ্যে আসলে আত্মসমালোচনা করেছেন বক্তা, এখানে নিজেকে আত্মসমালোচনা করেছেন।
এরপরে স্টানজা টুতে যে লাইনটি রয়েছে তা হলো, O eyes that vainly crave the light of the objects mean of the struggle ever renewed. আলোতে অকারণে আকাঙ্ক্ষিত চোখগুলোর জন্য, নিচু বস্তুগুলোর জন্য, চিরকাল পুনর্বিকৃত সংগ্রামের জন্য। বাংলা অনুবাদ করে কোনো কিছুই বোঝা যাবে না। এই লাইনটি দ্বারা যেটা বোঝানো হচ্ছে, eyes that vainly crave that light, এই যে eyes that vainly crave the light, এটা দ্বারা বোঝাচ্ছে indicates a desire for knowledge, truth and enlightenment. এটার দ্বারা বোঝাচ্ছে যে আমাদের কারো প্রতি জ্ঞানের একটা ডিজায়ার, আকাঙ্ক্ষা থাকে, আশা থাকে, সত্যের প্রতি আকাঙ্ক্ষা থাকে, আর এনলাইটমেন্ট আলোর প্রতি আকাঙ্ক্ষা থাকে। কেমন আলো? অন্ধকার থেকে আলোতে যাওয়ার, অর্থাৎ খারাপ থেকে ভালোতে যাওয়ার, এটা কিন্তু একটা আকাঙ্ক্ষা থাকে। এই এই যে ফ্রেজটা eyes that vainly crave the light, এটার দ্বারা কিন্তু এটাই বোঝাচ্ছে যে নলেজের প্রতি ডিজায়ার, অর্থাৎ জ্ঞানের প্রতি আকাঙ্ক্ষা, সত্যের প্রতি আকাঙ্ক্ষা আর আলোর প্রতি আকাঙ্ক্ষা। That remains unfulfilled, যেটা কিন্তু এই কবিতার যে স্পিকার তার কিন্তু এটা অপূর্ণ রয়েছে, তার এখনো পূর্ণ হয়নি। অবজেক্টস মিন, এখানে একটা শব্দ রয়েছে এই লাইনের ভিতরে অবজেক্টস মিন, এটার দ্বারা আসলে কি বোঝাচ্ছে? Objects means refers to the trivial or mundane aspects of life. এটা জীবনের একটা জাগতিক এবং পার্থিব দিক বোঝাচ্ছে। জাগতিক সেটি কীরকম? তুচ্ছ। হুম While the struggle ever renewed, এটার দ্বারা কি বোঝাচ্ছে? Suggest that the fight for meaning and understanding is ongoing and relentless. এটা হচ্ছে যে মিনিং অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং মানে হচ্ছে যে অর্থের জন্য, বোঝার জন্য, ঠিক আছে, জীবনে যে একটা উদ্দেশ্য আছে, এই উদ্দেশ্যের জন্য যে সংগ্রাম, এটা যে চলমান, নিরন্তর, অবিরাম, এই লাইনটির দ্বারা কিন্তু এটা বোঝাচ্ছে। স্ট্রাগল এভার রিনিউড, তার মানে আমাদেরকে যারা মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছে, আমাদের সারাটা জীবন আসলে সংগ্রাম করে যেতে হয়, সেটা হচ্ছে নিরন্তর, অবিরাম। এটির দ্বারা the struggle ever renewed এই ফ্রেজ দ্বারা কিন্তু এটা বোঝাচ্ছে। Of the poor results of all of the plodding and sordid crowds I see around me. সব কিছু দীন ফলাফলের জন্য আমার চারপাশে যে পরিশ্রমী এবং নিকৃষ্ট ভিড় আমি দেখি।
বাংলা অনুবাদটি তোমরা শুনলে, এখন আসলে এই লাইনটির দ্বারা কি বোঝাচ্ছে সেটা আমরা একটু বুঝে নেই। The speaker laments the disappointing outcomes of their efforts. এখানে যে বক্তা তার চেষ্টার, ইফোর্টস মানে হচ্ছে চেষ্টা বা প্রচেষ্টার যে ফলাফল, হতাশা ব্যঞ্জক যে ফলাফল, সেটা নিয়ে তিনি বিলাপ করছেন, কান্নাকাটি করছেন। And observes the monotonous, perhaps morally questionable lives of those around them. যে নৈতিকভাবে, এখানে মনোটোনাস মানে হচ্ছে একাকিত্ব, অর্থাৎ তার চতুর্দিকে, তাদের চতুর্দিকে বা তার চারপাশে যারা রয়েছে, যে সমস্ত মানুষ রয়েছে তাদের জীবন, তাদের নৈতিকভাবে যে প্রশ্নবিদ্ধ রয়েছে, ঘাটতি রয়েছে নৈতিকতার, এবং তাদের ভিতরে যে একাকিত্ব রয়েছে, এগুলোর দ্বারা কিন্তু বোঝাচ্ছে যে তার তারা যে চেষ্টা করেছে, এই চেষ্টার যে ফলাফলটা, হতাশাব্যঞ্জক যে ফলাফলটা এসেছে, এটা নিয়ে এখানে বক্তা বিলাপ করেছেন, কান্নাকাটি করেছেন। This reinforces a sense of disillusionment with humanity. আসলে এটা মানবতার যুক্ত, অর্থাৎ মানবতার সাথে যে ভ্রান্তি নিরসন, মোহ মুক্তির যে ধারণা রয়েছে, আমরা মানুষ হিসেবে অনেক কিছুতে মোহে জড়িয়ে যাই। এখানে কবি যেটা বলতে চাচ্ছেন, এই মোহ থেকে আমাদের আসলে মুক্তি খুঁজতে হবে, এই মোহ থেকে আমাদের আসলে বেরিয়ে আসতে হবে। কবি আসলে এটাই এখানে বলতে চাচ্ছেন। Of the empty and useless years of the rest with the rest me intertwined. অন্যদের শূন্য এবং অকার্যকর বছরের জন্য অন্যদের সাথে আমি জড়িত। এই লাইনটির দ্বারা আসলে কবি কি বলতে চাচ্ছে? Here the speaker reflects on wasted time and the feeling of being caught up in a life that seems unproductive or meaningless. The phrase with the rest me intertwined suggests a shared experience of futility and others. এখানে বক্তা, কবিতার যে বক্তা, এখানে ওয়েস্টেড টাইম, যে সময়টা নষ্ট হয়ে গেছে, এই সময়টাকে কিন্তু এখানে প্রতিফলিত করা হচ্ছে। এখানে বলা হচ্ছে, সেই জন্য বলা হচ্ছে এমটি অ্যান্ড ইউজলেস ইয়ার্স, অর্থাৎ যে সময়টা কাজে লাগেনি। তাহলে বাকি সময়টা কি হবে? বাকি সময়টাও the rest with the rest me intertwined. এখানে বলা হচ্ছে বাকি যে সময়টা সিমস আনপ্রোডাক্টিভ আর মিনিংলেস, অর্থাৎ বাকি সময়টাও কিন্তু এরকমই যাবে, কোনো কাজে লাগবে না, অর্থহীন হয়ে যাবে। তাহলে with the rest me intertwined, তাহলে এটার দ্বারা কি সাজেস্ট করা হয়েছে? এটা সাজেস্ট করা হয়েছে A shared experience of futility with other. Futility মানে হচ্ছে ব্যর্থতা, ব্যর্থতার যে অভিজ্ঞতা সেটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। এরপরে স্ট্যাঞ্জা থ্রি, এখানে এই যে লাইনটা রয়েছে তা হলো The question O me so sad recurring what good amid this O me O life. প্রশ্ন ও আমি এত দুঃখজনক পুনরাবৃত্ত, এর মধ্যে কি ভালো, ও আমি ও জীবন। বাংলা অনুবাদ, আমি আগে বলেছি বাংলা অনুবাদের মাধ্যমে তোমরা কিছু বুঝতে পারবে না। এটার মাধ্যমে যেটা বোঝানো হয়েছে তা হলো the speaker poses a poignant question about the value of life amidst all the despair and confusion. কত গুরুত্বপূর্ণ লাইন। এখানে কবিতার যে বক্তা অর্থাৎ কবি, কবি যেটা বলতে চাচ্ছে যে amidst all the despair and confusion, অর্থাৎ এত হতাশার মধ্যে, এই লাইনটির মধ্যে কবি জীবনের যে মূল্য আছে, about the value of life, এই যে about the value of of life, জীবনের যে মূল্য আছে, মূল্য সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সৃষ্টি করেছেন, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। The repetition of O me emphasizes that sorrows and the weight of the existential inquiry. এখানে তাদের যে দুঃখ, এই দুঃখটাকে আসলে গুরুত্ব দেওয়া হয়েছে, মানুষের যে দুঃখ আর হচ্ছে তাদের অস্তিত্ব রক্ষার যে ওয়েট, যে পন্থা, সেটাকে কিন্তু এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। যখন দুঃখ আসে তখন মানুষ কিন্তু অস্তিত্বের সংকটে থাকে। এই অস্তিত্বের সংকট থেকে উত্তরণের যে ওয়েট, এটাও কিন্তু এখানে প্রতিফলিত করা হয়েছে। That you are here, that life exists and identity, যে তুমি এখানে আছো, যে জীবন বিদ্যমান এবং পরিচয় আছে। এই লাইনটির দ্বারা কবি কি বোঝাচ্ছে? The response to the speaker's lament is a reminder of the fundamental truth. এখানে কবির যে বিলাপ, ল্যামেন্ট, তা হলো একটা রিমাইন্ডার, মনে করে দিচ্ছে যে আমাদের মৌলিক সত্যটা কি, তা হলো এক্সিস্টেন্স ইটসেলফ is significant, অর্থাৎ নিজের অস্তিত্বটাকে বজায় রাখা, এটাই হচ্ছে আমাদের আসলে পরিচয়। এটাই হচ্ছে, এইটা নিয়েই কবি এখানে ল্যামেন্ট করছেন। ল্যামেন্ট মানে কি? বিলাপ করছেন। The mere fact you are here, মানে এই তুচ্ছ বিষয়টা তুমি এখানে আছো, that life and identity exist, তুমি আছো বলে তোমার জীবন আছে, তোমার অস্তিত্ব আছে, তোমার পরিচয় আছে। এটাই হচ্ছে একটা is a powerful affirmation, এটা হচ্ছে একটা শক্তিশালী বর্ণনা, affirmation.
That the powerful play goes on and you may contribute a verse, যে শক্তিশালী নাটক চলতে থাকে এবং তুমি একটি পদ্য যোগ করতে পারো, এটির দ্বারা আসলে কি বোঝানো হচ্ছে? The powerful play symbolizes life as a grand ongoing performance. Powerful play এটির দ্বারা আসলে বোঝাচ্ছে জীবন হচ্ছে একটা অনগোয়িং পারফরমেন্স, মানে আমাদের চলমান কাজের মধ্য দিয়ে যেতে হবে, এটাই হচ্ছে জীবন। এই এইটাকে ব্যক্ত করার জন্য কবি যে দুটি শব্দ ব্যবহার করেছেন তা হলো powerful play. The idea that you may contribute a verse suggests that each individual has the potential to add meaning and value to their own life and to the lives of others. এই যে ধারণাটা, এটা বোঝাচ্ছে যে এখানে তুমি একটা ভার্স কন্ট্রিবিউট করতে পারো, একটা লাইন তুমি লিখতে পারো, এটা বোঝাচ্ছে যে প্রত্যেকটা ব্যক্তির পোটেনশিয়াল, সম্ভাবনা রয়েছে কোনো কিছু করার, অর্থপূর্ণ কোনো কিছু করার প্রত্যেকটা ব্যক্তির মধ্যে কিন্তু সম্ভাবনা রয়েছে, পোটেনশিয়াল রয়েছে এবং তাদের নিজস্ব জীবনে একটা মূল্যবোধ রয়েছে যেমনটি অন্যদের জীবনে রয়েছে। It encourages active participation in life despite its challenges. যদিও জীবনের ভিতরে ঝুঁকি রয়েছে, চ্যালেঞ্জ রয়েছে, তারপরেও সবাইকে অ্যাক্টিভ পার্টিসিপেশন করতে হবে, সক্রিয় অংশগ্রহণ করতে হবে চ্যালেঞ্জগুলো মোকাবিলা করার জন্য। নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই কবিতাটি বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ক্লাসে এই কবিতাটির সাপেক্ষে যতগুলো প্রশ্ন আছে প্রশ্ন উত্তরগুলো আমি প্রদান করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।